ভারতীয় অভিনেতা রণদীপ হুডার নতুন লুক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের মাঝে তোলপাড় শুরু হয়েছে। সম্প্রতি ইনস্টাগ্রামে শেয়ার করা একটি সেলফিতে তাকে দেখা গেছে সম্পূর্ণ ভিন্ন রূপে, যা দেখে তার ভক্তরাও রীতিমতো অবাক হয়েছেন। সাধারণত তারকারা চরিত্রের প্রয়োজনে ওজন কমানো বা বাড়ানোর মতো শারীরিক পরিবর্তনে যান, তবে রণদীপের ক্ষেত্রে পরিবর্তনটা এসেছে তার চুলে। শেয়ার করা ছবিতে দেখা যায় তার মাথার মাঝের অংশ প্রায় টাক, কিন্তু দুই পাশে চুল রয়েছে। মুখে নেই দাড়ি বা গোঁফের চিহ্ন। এক ঝলক দেখলে চেনাই দায় যে তিনি জনপ্রিয় অভিনেতা রণদীপ হুডা। ছবির ক্যাপশনে রণদীপ লিখেছেন, এই মঙ্গলবারের জন্য কোন চা? শুধু কফি তৈরি হচ্ছে না কিন্তু। তার এই ক্যাপশন থেকে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে তিনি হয়তো কোনো নতুন প্রজেক্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এমন পরিবর্তন দেখে ভক্তদের মনে প্রশ্ন, হঠাৎ কি হলো রণদীপের? কেনই বা এমন পরিবর্তন? ধারণা করা হচ্ছে আসন্ন কোনো সিনেমার চরিত্রের প্রয়োজনেই তিনি এই বিশেষ লুকটি ধারণ করেছেন। তবে ঠিক কোন সিনেমার জন্য তার এই লুক তা এখনও স্পষ্ট করেননি অভিনেতা। মাত্র তিন দিন আগেও রণদীপ তার ইনস্টাগ্রামে ঘন চুলের ছবি পোস্ট করেছিলেন। হঠাৎ করে তার চেহারার এমন বদল দেখে ভক্তরা নানা প্রশ্ন তুলছেন। কেউ জিজ্ঞেস করেছেন, ভাই কেন আপনি নতুন এই রূপ ধারণ করলেন? আবার কেউ প্রশ্ন করেছেন, এটা কেমন স্টাইল রণবীর সাহেব, আমাদেরও একটু বলুন। রণদীপের এই রহস্যময় লুক নিয়ে জল্পনা তুঙ্গে। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই পরিবর্তনের পেছনের রহস্য উন্মোচনের জন্য।